লেখাপড়া করা অবশ্যই আপনাকে পড়ালেখা করতে হবে ইসলাম নিয়ে আপনার অধ্যয়ন করতে হবে জ্ঞান গবেষণা করতে হবে তবে আপনি হেদায়েত পাবেন যদি আপনি কোনোদিন জানার চেষ্টা না করেন বোঝার চেষ্টা না করেন অধ্যয়ন না করেন পড়াশোনা না করেন সারা জীবন শুধু হুজুরের কথার উপর ধর্ম পালন করেন আপনি হেদায়ত পাবেন না এই জন্য ইমাম বুখারি লিখেছেন যে বা বলে কবল কবলি বলে আমল জানার আগে আমল করার আগে জেনে নাও কথা বলার আগে জেনে নাও আবার এটাও জেনে নাও যে মানুষ জানতে পারে গবেষণা করার মাধ্যমে পড়াশোনার মাধ্যমে না পড়াশোনা করে জানার কোন সুযোগ নেই ইবনে আমের রসুল একজন ছাবি তিনি বলেছেন তাল্লাম ধারণা করে কথা বলার আগে একটু পড়াশোনা করো ধারণা করে আমল করার আগে একটু জানার চেষ্টা করো জানলেই তুমি সত্যটা বুঝতে পারবা তুমি পড়ালেখা করলেই তুমি বুঝতে পারবা পড়ালেখা করো না আর আন্দাজে ধর্মে নিয়ে মারো তুমি কখনো হেদায়ত না এই জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি ইসলামের মৌলিক যে উৎস কোরআন অর্থ সহ পড়ুন হাদিস বোখারি মুসলিম তিনি মিজি আবুদাসাই অর্থ সহ পড়ুন কোনটা হক আপনি নিজেই বুঝতে পারবেন আমার কথা শোনা লাগবে না চার নম্বর হলো ধর্মীয় নেতাদের উপর নির্ভরশীল না আমার প্রত্যেকটা পয়েন্ট কিন্তু গবেষণা লব্ধ খুব বা আপনাদেরকে অনুরোধ করছি আমি মাঠ মানুষ ছোট গবেষণা সারা কোনো কথা বলি না ধর্মীয় নেতাদের উপর যারা নির্ভরশীল হয়ে ধর্ম পালন করে এরা হেদায়ত পাবে না হুজুর যা কয় তাই কই এত কিছু চিন্তা করার দরকার আছে হুজুর না বুঝছে কইছে আর উনি কি একা কত হুজুর আছে না এগুলো নিয়ে ভাবার দরকার নেই হুজুর যা বলে তাই ঠিক চুক বন্ধ করে মেনে নাও যারা হুজুরের উপর নির্ভর করে ধর্ম পালন করে তারা হেদায়ত পাবে না কারণ তারা জানে না বহু হুজুর আছে কোরআনের বিরুদ্ধে কথা বলে বহু হুজুর আছে চলন্ত জীবন্ত হাদিসের বিরুদ্ধে কথা বলে আমি আপনাকে একটা দলিল দিই তার পরের কথা সেই বুখারিতে বর্ণিত হাদিস ইসলামের কাছে কয়েকজনই হদি আসছে এসে বলছে মোহাম্মদ আমাদের সমাজের একজন বিবাহিত পুরুষ বিবাহিত নারী যে করেছে কী শাস্তি দিব বলো তো মোহাম্মদ সাল্লা আলুসাল্লাম বললেন তোমাদের কাছে তো তাওয়ারাত আছে তাওয়ারাতের বিধান কি তারা বলছে যে আমরা কি বিধান আর করবো আমরা ওদেরকে জুতা পিড়া করি গলায় স্যান্ডেলের মালা দিই তারপরে ঝাড়ু ভিড়া দিয়ে কটা বেতের বাড়ি দিয়ে দূর করে দিই যা আর করবি না তো একথা যখন বলেছে তখন সাথেই ছিল আব্দুল সালাম যিনি ইহুদি একজন আলেম আগে ছিলেন ইহুদি পরে ইসলাম গ্রহণ করেছেন তিনি বললেন নবী মিথ্যা কথা বলেছে ওরা মিথ্যুক তাও রাতে কথা নাই তাও রাতে আসে পাথর মেরে হত্যা করার কথা এখন নবিস্লাম বললেন তাও নিয়ে আসো তোমরা যে বললো যারু দিয়ে ভিড়াইয়া বিদায় করে দিব আনদি হ্যাঁ মিয়া মানুষ দিয়ে শোনেন তাও আনছে তাওরা তানার পরে যেখানে রজমের আয়াত এখানে আঙ্গুল দু ঢেকে রেখে এর আগের অংশ পরে আর পরের অংশ পরে আঙ্গুল এখান থেকে সরায় না আমি বুখারি হাদিস বলছি হাদিস বলছি তুই ছত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস হলেন এখনও বুখারিতে আগের অংশ পরে পরের অংশ না আঙ্গুল আর সরায় না নবী তো তিনি তো আর অক্ষর জ্ঞানী ছিলেন না নবিস সাল্লা সামনে আব্দুল নবুল সাল্লাম সাল আল্লাহ নবী আর আঙ্গুল সরাই তো কন্যা আঙ্গুল সরা এখান থেকে আঙ্গুল সরাই যখন পড়তে বলছে তখন ওখানে দেখা আছে যে রজম যারা বিবাহিত পুরুষ জেনা করবে বিবাহিত নারী করবে তাকে পাথর মেরে হত্যা করতে হবে তাহলে তৎকালীন ইহুদি আলেমরা আল্লাহর আয়াতকে গোপন করে জনতার সামনে মিথ্যা উপস্থাপন করেছে আজকের যুগেও এমন আছে বিশ্বাস হয় না আমি আপনারা দেখাই বড়দাপের মুফতি ক্যামেরার সামনে এসে বলছে আহলে আদিসরা রফুল দিন করে অথচ রফুল দিনের হাদিস মানসুক কোথায় আছে সহি মুসলিমের হাদিসে নবী সাল্লাহাম স্পষ্ট বলেছেন রফুল দিন করা যাবে না হুজুর খুলে পরে শোনান মুসলিম থেকে তিনি পরে শোনাচ্ছে জাবির বিন সামরা থেকে বর্ণিত হাদিস নবী সাল্লাহাম বলছেন এ মেয়া গোড়াল লেজের মতো হাত উচা করো কা স্থির হও এই যে দেখেন নবিস্লাম বারবার হাত উড়াইতে নিষেধ করছেন স্থির হতে বলেছেন এই তো নবিসাম রফুল্লিদের মানসুখ করে গেছে আপনি ওরে মুসলিমের হাদিস মুফতি সাহেব খুলে দেখালেন এটা কি হালে হাদিস সাহেব দেখে না তাহলে আমরা কেন রফুল্লা দেন ওই মুফতি সাহেবের বলেন ভাই পরের হাদিসটা পরেন পরবে না পরে জুতায় বেড়েবেন কিন্তু ওই হাদিস পড়বে না কারণ পরের হাদিসে উল্লেখ করা জাবির বিন সামুর রাদি আল্লাহানু বলেন আমরা যখন সালাম ফিরাইতাম ডানে তখন হাত উত্তোলন করবো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বা আমি যখন সালাম ফিরাইতাম তখন বলতাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নবী সালাম বললেন সালামের সময় শুধু সালামেই দেবা হাত উঠাবা না এই হাদিস কি রুকুতে যাওয়ার আগে আর রুকু থেকে ওঠার পরের হাদিসের উপর প্রযোজ্য হবে হুজুর নিজেও জানে কিন্তু হাদিস শোনায় না কেন মাঝহাবি গোরামের মধ্যে আছে তাই জেনেও হক গ্রহণ করে না তাই তো মুফতে হতে পারে হেদায়ত সে পাবে কোরআনের আয়াত হাদিস গোপন করার মতো মুফতি বাংলার জমির অভাব নাই সেই মুফতির উপর নির্ভর করে ধর্ম পালন করেন হেদায়ত আপনি কিভাবে পাবেন কিভাবে আপনি পাবেন ভাইরা এজন্য অনুরোধ করি অন্যের উপর নির্ভরশীল হয়ে ধর্ম পালন করা যাবে না ধর্মে বোঝার জন্য নিজেকে আপনার গবেষণায় নামতে হবে পাস ধর্মকে জীবনের গৌণ বিষয় মনে না করা এটা বর্তমান মুসলমানদের একটা বড় রূপ তারা মনে করে ধর্ম নিয়ে গবেষণা করা এটা হুজুরদের কাজ টুপিওয়ালা পাগড়িওয়ালাদের কাজ এগুলো নিয়ে ভাবার আমাকে সময় নাই। আর দূর বাদ দে তো আমরা আমাদের বিজ্ঞানের গবেষণায় নিয়ে চিন্তা করি আমরা আমাদের দুনিয়াবের উন্নতি নিয়ে চিন্তা করি এগুলো নিয়ে ভাবার কোনো দরকার নাই মানে তারা মনে করে ধর্ম মানুষের জীবনে একটা মৌল না একটা গৌণ বিষয় অথচ আপনার দৈনিক খাবার যেমন প্রয়োজন অক্সিজেন যেমন প্রয়োজন আপনার বেঁচে থাকা যেমন প্রয়োজন সুস্থতা যেমন প্রয়োজন তার চাইতে বেশি প্রয়োজন ধর্ম ধর্ম লাগে না এমন কোন জায়গা দেখেন ধর্মহীন মানুষটা। দেখতে মানুষের মাতা হলেও পশুতে পরিণত হয় ধর্মবিহীন মানুষটা মানুষের রূপ ধারণ করে থাকলেও আসলে সে মানুষ নয় ধর্ম মানুষের জীবনে একটা মৌলিক বিষয় আমি প্রমাণ করে দেখাই দেখুন একশো নব্বই বছর পর্যন্ত ইংরেজরা ভারত মাদেশ শাসন করেছে তাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছে কেন ধর্ম তাদের সাথে আমাদের মিলে না তাই ভারত পাকিস্তান বিভক্ত হয়েছে কেন ধর্মীয় ভিত্তির কারণে আজকে আমরা এই বাংলাদেশের অধিবাসীদের সাথে পাকিস্তানের সাথে আমাদের কোনো ভৌগোলিক অবস্থানগত মিল না থাকলেও আমরা একে রাষ্ট্রভুক্ত ছিলাম কেন ধর্মের কারণে আমরা ফিলিস্তিনকে সমর্থন করি কেন ধর্মের কারণে আমরা যত যত কাজ করি দেখেন সব কিছুতে ধর্মের ভিত্তি আছে আর আপনি বলছেন ধর্ম একটা গৌণ বিষয় ভাবার দরকার নেই হুজুররা চিন্তা করুন বাদ দেন যার রফল করে করে করুক না করে না করুক সিল্লে সিল দল লিঙ্ক যা মানে বলুক এগুলো আমাদের ভাবার দরকার নেই যারা ইসলামকে ধর্মকে গৌণ বিষয় মনে করেছে পায় পাবেও না ধর্ম জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ প্রত্যেকটা কাজ যেমন আপনি বুঝে শুনে করেন ধর্ম বুঝে করতে হবে তাহলে আপনি হেদায়েত পাবেন এরপরে সাত ছয় নম্বর অহংকার মুক্ত আত্মসমর্পণ অহংকার কাকে বলে অহংকার হলো সত্য জানার পরে গ্রহণ করতে আপত্তি করা সত্য জেনেছেন কিন্তু গ্রহণ করেন না যেমন সে তার ভাইর বেড়া সত্যিকারে আল্লাহর নবী আখির নবী সে জানতো নবী হওয়ার আগেই বহাই আপাতি তাকে সুসংবাদ দিয়েছে তোমার ভাইর বেড়া কিন্তু আখির নবী হবে তাহলে সে জানতো কিন্তু সত্য গ্রহণ করতে পারে নাই কেন আত্মমর্যাদায় হানি হবে তাই আমি এই এলাকার মুফতি আমি যদি এই সত্যটা গ্রহণ করি আমার মুফতিগিরি থাকবে না আমি এলাকার প্রিন্সিপাল আমি যদি সত্য গ্রহণ করি আমার প্রিন্সিপালত থাকবে না আমি এলাকার বক্তা আমি যদি এই এই সত্য গ্রহণ করি আমার কেউ দাওয়াত দেবে না এই কথা চিন্তা করলে দিন হক গ্রহণ করাও হবে না হক গ্রহণ করতে ইব্রাহিম আলু আসসালামের মত আল্লাহ তালা বলেছিলেন আসলিম আল্লাহ তালা বললেন ইব্রাহিম আত্মসমর্পণ করো ইব্রাহিম আল্লাহ সাল্লাম প্রশ্ন করেন না আল্লাহ কি বিষয়ে আত্মসমর্পণ করলো তিনি বলছেন কলে আসলাম তলি রব্বিল আলমিন আমি ও মহাবিশ্বের আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম কি বলবেন এটা কোনো কথা না আল্লাহ যা বলছেন তাই এর নাম হলো আত্মসমর্পণ ভুল তো মানুষই করে ভুল করতে পারে সত্যটা জানার পরেও ভুলের উপর ব্যাখ্যা দিয়ে ভুলের উপর অটল থাকা সত্য গ্রহণ করে আপত্তি করা এটা হলো সরম অহংকার অহংকারী লোক কখনো আপনি হেদায়ত পাবে না সত্য নেব আর কোনো আপত্তি নাই সারা জীবন করি নাই এখন সত্যটা গ্রহণ পেয়েছি করব। এরকম যদি না হয় আপনি হেদায়ত পাবেন না যেমনটি আমাদের দেশের বহু মুফতি মারনারাও হেদায়ত পায় না কেন যদি সত্য গ্রহণ করতে হয় তাহলে তাদের আত্মমর্যাদায় হানি হয় এজন্য তারা গ্রহণ করে না এরপরে সাত নম্বর সংখ্যা গরিষ্ঠতা দিয়ে সত্যকে পরিমাপ না করা সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা দিয়ে সত্যকে পরিমাপ করবেন আপনি হেদায়ত পাবেন না আপনি প্রমাণ আপনি আমার সাথে চ্যালেঞ্জে নামেন একেবারে পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত কেমত পর্যন্ত কোনো যুগেই সত্য গ্রহণকারী মানুষের সংখ্যা বেশি ছিল না এখনো নেই ভবিষ্যতেও থাকবে না আপনি বলবেন মোহাম্মদ জমানাইতে ছিল না রসুল সাল্লামের জামানায় প্রায় দেড় লক্ষ সাহাবি ছিলেন পৃথিবীতে মানুষ দেড় লক্ষই ছিল পৃথিবীতে মানুষ তার অনেক বেশি ছিল হক হক সত্য গ্রহণ করছে কয়েকজন তখনও ছিল ইসলাম পৃথিবীতে সংখ্যালঘিষ্ট এই জন্য রবি সাল্লাম বলছেন ইসলাম আল ইসলাম করিবা অসায়ুকাদা কামা বাদা ইসলাম অল্প অবস্থায় দুর্বল অবস্থায় পৃথিবীতে ছড়িয়ে পড়বে আবার দুর্বল অবস্থায় মদিনায় ফিরে আসবে অতএব আপনি দেখেন আপনার সমাজে আপনার আমার কথা বিশ্বাসটা হয় আপনার পরিবারে কয়জন জ্ঞানী আপনার এলাকায় কয়জন জ্ঞানী আপনার এলাকায় আপনার দেশের মধ্যে কয়জন মানুষ সচেতন না দেখবেন মূর্খ বর বড় অসভ্য অসচেতন জালেম পাপাচারি সংখ্যাই বেশি এই অল্প সংখ্যক লোক হলে মানবেন না আর বেশি সংখ্যক লোক হলে মানবেন এই থিওরিতে থাকলে আপনি কোনো দিন পাবেন না দিন পর্যন্ত অধিকাংশ মানুষ পথে না অতএব এই থেকে বেরিয়ে আসতে হবে আমি সংখ্যা দিকে সত্য গ্রহণ করবো না সংখ্যা লগিষ্ঠতা গ্রহণ গ্রহণ করব না আমি দেখব আল্লাহ কি বলেছেন নবীকে বলেছেন ব্যাস তাহলে সত্য গ্রহণ করতে পারবো আট নম্বর ক্ষমতা বা প্রভাব দিয়ে সত্যকে পরিমাপ না করা এটা একটা বড় গুরুত্বপূর্ণ পনেরো বছর পর্যন্ত দাপড়ের সাথে শেখ হাসিনা শাসন করেছে না আমরা তো মনে করেছি একশো বছর পর্যন্ত উনি থাকবেন মরা পর্যন্ত উনি আর নরবে না ভাবছি এই মনে হকের উপর আছে কিন্তু শেষ হয়ে গেছে না ক্ষমতা পরিবর্তনশীল প্রভাব পরিবর্তনশীল ইসলাম ধর্ম চিরন্তন ক্ষমতা পরিবর্তন হলেও ইসলাম পরিবর্তন হয় না অতএব ক্ষমতা দিয়ে দাপট দিয়ে লাঠি দিয়ে সংখ্যা সংখ্যাগরিষ্ঠতে দিয়ে শক্ত পরিমাপ হক গ্রহণ করতে পারবেন না কারণ ক্ষমতা আজ আসে আজকে আমি প্রভাবশালী কালকে আমার এখানে খুদ্ দিতে নাও দাঁড়াইতে দিতে পারে তো আমি এইখানে আসি বিদায় যে হক এটা বলা যাবে না এই জন্য দেখি কিছু মানুষ আছে দেখি হুজুরা মারামারি করুক যেই পক্ষে বেছে আমি সেই পক্ষে আছি হুজুর বাহাসে বহেন বাহাসে বহেন আলিয়া দিস বাহাসে বহেন দেই বাহাসে যারা যেতে এই পক্ষে আমি আছি কোনো দিন হেদায়ত পাবেন না বাহাসে যেতে কারা লাঠি আছে যারা বেশি বাহাসে যেতে কারা লোক আছে যার বেশি তাই তো এগুলো দেখে হাব হক গ্রহণ করা যায় নাকি হক গ্রহণ করতে হলে আপনাকে হক বুঝতে হয় আর হক দিয়ে কখনো ওই সংখ্যা লঘিষ্ঠতা বরিষ্ঠতা পরিমাপ করলে হেদায়েত পাবেন না প্রিয় ভাইরা নয় নম্বর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হক পেতে হলে সত্য গ্রহণ করতে হলে আপনাকে দলিল চাওয়া শিখতে হবে দলিল চাওয়া শিখতে হবে যেই শিক্ষাটা দিয়েছেন ডক্টর জাকির নায়েক যেই শিক্ষাটা দিয়েছেন আহলুল হাদিস আলেমরা আপনারা কি জানেন আলেহাদিস আলেমদের উপর আলে আদিস দলের উপর অন্য অন্য জাতি হুজুরদের ক্ষিপ্ত কিসে মাঝাম না মানার কারণে না আপনি মনে করছেন ভুল ধারণা আর আদি সবচেয়ে বড় অপরাধ করেছে ডক্টর জাকির নায়েক সবচেয়ে বড় অপরাধ করেছে মানুষদেরকে এই শিক্ষা দিয়া দলিল জানো তারপরে আমল করো দলিল নাই আমল করা যাবে না তো সমস্যা কি আমি আজকে খুতবা দিতে দাঁড়াইছি গদবার মতে বললাম এই হাসান বসরির পাওয়ার কত জানেন হাসান বসরি যদি আসমানের দিকে তাকাইতো সাতটা আসমান টাস টাস করে খুলে যেত হাসান বসরির এত পাওয়ার ছিল নিজ হাতে জান্নাত লিখে দিত তোমার জান্নাতের লিখে টিকিট লিখে দিলাম যাও আপনারা শুরু বলতেন সব সবাই শুনে চলে গেল খুদ্ শেষ হওয়ার পরে নামাজ শেষ হওয়ার পরে ওই ছোট্ট একটা লোক জেনারেল পড়াশোনা করছে হুজুর হাসান বসরির এই ঘটনাটা কোরআনে কোথায় আছে এই বেড়াতে হালেন সে বেড়াতে তুই বেড়া হালেন তোর এই কথা শিখেছি কেটা হ্যাঁ বেটা তুই শোন এই মানে নাকি জানেন দলিল চাওয়ার শিক্ষা দিয়েই হয়েছে অপরাধ দলিল চাইতে হবে কোনো হুজুরের পাগড়ি দেখে জুব্বা থেকে গ্রহণ করা যাবে না দলিল চাইতে হবে আপনি যে বললেন কোরআনের কোথায় আছে দেখান হাদিসের কোথায় আছে দেখান কোরআনে নাই হাদিসে নাই আপনি ফুলজুরি সোনালি কথা দিয়ে সত্যকে মিথ্যার সাথে মিথ্যাকে সত্যর সাথে মিশ্রিত করে দিবেন আর আমরা গিলে খাবো এটা আজকে আর দিন আর হবে না না আপনার দলিল দিতে হবে এই তো হুজুর খেপসেন হুজুর তো জীবনে কোনো দিন দলিল দিয়ে আলোচনা করে না আর নিজেও কোনো দিন দলিল তল্লাশি করে না সে কীভাবে বুঝবে আর আপনি যখন দলিল চাইছেন ওনার তো পাছা গরম কিছুক্ষণ কর পায়ে যাবে খুলে যাবে কারণ কোরআনেও নেই হাদিসে হাসান বসি গল্প কি কোরআন হাদিস আসে এরকম যদি দশ জন মুসল্লি প্রশ্ন করা শেখে পরের দিন ওই ক্ষতি আর মেম্বারে খুদ্ই দিতে আসবে না তো এই লোক ক্ষিপ্ত হবে না ক্ষিপ্ত হবে কি এটাই তো অপরাধ ডক্টর জাকির নায়ক ইহুদির খ্রিস্টানদের দালাল এটাই তো অপরাধ আলে আদিসটা ইহুদি খ্রিস্টানদের দালাল দলিল যাও শেখাইছে কেন মা বুজুর্গদের অনুসরণ করতে হবে কতিব সাহেবের অনুসরণ করতে হবে মাওলানা সাহেবের অনুসরণ করতে হবে উনি কি না জেনে বলেছেন এই জন্য আপনাদের অনুরোধ করে বলছি আবু আবুদাতে একটা হাদিস আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ সারুই তারা জানে না কেন প্রশ্ন করে না তারা কি জানে না প্রশ্ন করা এটা হলো অজ্ঞতা দূর করার একটা মাধ্যম অজ্ঞতা হলো একটা রোগ আর এই রোগের চিকিৎসা হলো প্রশ্ন করা এজন্য আমরা বলি যত বড় সাহেব হোক প্রশ্ন করুন তার কথার যদি দলিল থাকে গ্রহণ করুন দলিল যদি না থাকে তাকে শ্রদ্ধা করুন তার কথাটাকে বাদ দিয়ে তার কথাটাকে বাদ দিয়ে দলিল চাওয়া শিখতে হবে আপনার হুজুর খালি বয়ান দিয়েই যাবে কোনো দিন প্রশ্ন করবেন না হুজুর কি না জেনে বলে আপনি কোনো দিন হেদায়ত পাবেন না দশ নম্বর হলো ইসলামী আইনের উৎস সম্পর্কে যারা ইসলামী আইনের উৎস সম্পর্কে জানা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় পাকিস্তানের একজন ধর্ম মানে পাদ্রী খ্রিস্টান পাদ্রী তার নাম রিয়াস পিটার উনি ওনার বইতে লিখেছেন ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমি যদি মুসলমানদেরকে দেখে তাদের কর্ম দেখে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইতাম আমার কোনো দিন ইসলাম ধর্ম গ্রহণ করা হতো না কারণ কোরআন কিতাবে যা আছে মুসলমানদের কর্মের কোনো মিল নাই আমি কোনোদিন ইসলাম ধর্ম গ্রহণ করতে পারতাম না আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি কোরআন পরে হাদিস পরে আপনাকে জানতে হবে ইসলামের মূল আইনের উৎস কি মুসমুল ইসলামের মূল আইন উৎস হলো কোরআন আর হাদিস আর হাদিসের নামে যেহেতু বহু জাল জাই হাদিস মানুষ তার স্বার্থ সিদ্ধির কারণে তৈরি করেছে এর জন্য আহলুল হাদিসটা আরেকটি শব্দ যুক্ত করে বলে হাদিস কোরআন আর সহি হাদিস এই দুইটা আইনের উৎস সম্পর্কে আপনাকে জানতে হবে যদি না জানেন তাহলে হুজুর যা বলে তা আপনাকে মেনে নিতে বাধ্য হতে হবে আমি একটা বই লিখেছিলাম এই বইটা পেশ করতে দিয়েছিলাম আত্মউহিদ পাবলিকেশনে ওই পাবলিকেশনের যিনি প্রোভাইটার ওয়ালিউল্লাহ ভাই তিনি আমার বইটা পড়ে ভূমিকায় বললেন আপনি এখানে উল্লেখ করেছেন কিছু মানে যেমন ওই যে খতমে খাজেমান খতমে কুমকুমিয়া হাবিব কিছু বাজে খতম এগুলো উল্লেখ করা আর শেষে উল্লেখ করেছেন এগুলো কোনো দলিল নাই মানে আপনি কথা লিখতে পারবেন ওখানে লেখেন এগুলো বেদাত কেন আপনি কথা বললেন কেন অলিউল্লা ভাই কেন বললেন অলিউল্লা ভাই আমাকে বললেন শোনেন আপনার কাছে দলিল হলো কোরআন হাদিস কোরআন হাদিস নাই তাই আপনি বলছেন দলিল নাই কিন্তু তাদের কাছে তো পীরের কর্মও দলিল তাদের কর্ম তো হাজার হাজার হুজুররা করে এটাও তো দলিল তাদের কর্ম তো এলাকার সবাই করে এটাও তো দলিল অতএব আপনি বলছেন দলিল নাই মানে কোরআন নাই এটা আপনি বোঝাচ্ছেন কিন্তু তারা বলবে কোরআন হাদিসে নাই হুজুররা করে ওইটাও তো দলিল অতএব এটা শব্দ পাল্টান এখানে বলতে হবে এগুলো হলো বেদাতি দোয়া আমাকে সেই শব্দ পাল্টাতে বাধ্য করেছেন কেন তিনি জানেন ইসলামী আইনের উৎস কি সনন পীর করেছে তাও তাদের কাছে দলিল করেছে তাও তাদের কাছে দলিল করেছে তাও তাদেরকে দলিল ফেকারকে ধাবে আছে তাও তাদের কাছে দলিল আর হাজার বছর হুজুররা সেলসলা বাই করছে তাও তাদের কাছে দলিল ইসলামের এগুলো কোনো দলিল না ইসলামের দলিল হোক কোরআন আর হাদিস কোরআন হাদিসে আছে করব নাই করব না ব্যাস আর একটা সূত্র আপনাকে বলে রাখি খুব লম্বা হয় খুব চমৎকার কথা ধর্মীয় বিষয়ের প্রশ্ন হবে দুইটা এটাকে না বেদা আর কোনো প্রশ্ন নাই শুননাথ হলে কোথায় আসে দেখান যদি থাকে তাহলে সোননাথ না থাকে বেদা ব্যাস এক কথায় ধর্মীয় বিষয়ে প্রশ্ন হবে কি এটাকে বেদা আর পার্থিব কোনো বিষয়ে এটাকে জায়েজ না না আমরা ধর্মীয় বিষয়ে জায়েজ না জায়েজের প্রশ্ন করি শুনুন আপনার ক্ষেত্রে আপনি পাট বনয়েছেন আপনি ধান বনয়েছেন নাকি সুনেদাতে প্রশ্ন করা যাবে না প্রশ্ন করবেন কি এটাকে যায় না না যদি নবী নিষেধ না করেন তাহলে যায়স কারণ দুনিয়া বি করবো আর ধর্মীয় বিষয়ে প্রশ্ন করতে হবে এটাকে সুননাতনা বেদা সুন্নাত যদি হয় নবীর করতে হবে সুন্নাত যদি হয় তাহলে সাবি করতে হবে আর নবী সাবি করলে স্পষ্ট হাদিসে আছে নাই হুজুর করেছেন ওটা সুন্নাত না ওটা বেদাত নাই পীর সাহেব করেছেন ওটা সুন্নাত না ওটা বেদাত নাই কিন্তু হাজার বছর বাবদ চলছে এটা সুন্নাত না এটা বেদাত অতএব বেদাত আর সুন্নাত শনাক্ত করার মতো জ্ঞান যদি আপনার না থাকে হেদায়েত পাবেন না আরও গুরুত্বপূর্ণ কথা শুনুন কোরআন হাদিসের দলিল কিন্তু তারাও দেয় আমরাও দেয় তারা কি খুদবার শুরুতে কোরআনের আয়াত বলে না ব্যাখ্যা বিশ্লেষণ করে না করে তো কিন্তু চমৎকার কথা হলো কোরআন হাদিস শুধু বললেই হবে না কোরআন এবং হাদিসের দিতে হবে তোমার মন মতো ব্যাখ্যা একটা তুমি দিয়ে দেবা আর এটা গ্রহণ করবা জনগণ এটা হবে না দেখুন আমি আপনাকে একটা ব্যাখ্যা দিই আলাইহি সাল্লাম বলেছেন দুইজনের মাঝখানে ফাঁকা বন্ধ করো মাঝখানে যদি জায়গা থাকে তাহলে শয়তান ছাগলের বাচ্চার মতো প্রবেশ করে মিলে মিলে দাঁড়াও স্বাভাবিক হাদিস শোনার পরে প্রত্যেকে পার্শ্ববর্তী ব্যক্তির পায়ের সাথে বা কাদের সাথে গাদ মিলিয়ে দাঁড়িয়েছে মাঝখানে কোনো ফাঁকা জায়গা নাই এই জন্য আইলে হাদিসটায় হাদিসের উপর ভিত্তি করে মাঝখানে কোনো ফাঁকা জায়গা রাখে না পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ায় রসুলের হাদিস থেকে বোঝা যায় দুইজন ব্যক্তির মাঝখানে শয়তান দাঁড়ায় বা বসে এবার আমার বাংলার জমিনের বড় এক সাইকুল হাদিস বলছেন এই মিয়া দুইজনের মাঝখানে শয়তানকে ক্লোজ করার জন্য তুমি এইভাবে পা আগাইয়া দাঁড়াইয়া মিলাইছো তোমার দুই পায়ের মাঝখানে যে কত জায়গা পাঁচজন শয়তান যাই তার রাস্তায় ওইটা ঠেকাইবে কে হুজুরের ব্যাখ্যা কি ঠিক আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুইজন ব্যক্তির মাঝখানে শয়তান দাঁড়ায় নিজের দুই পায়ের মাঝখানে শয়তান দাঁড়ায় না অতএব উনি ওই ব্যাখ্যাটা ঢুকাইছে এখানে নিয়া আর এই শাহেখুল হাদিস জানে না শয়তান তার চাইতে এক শগুন শিক্ষিত দুই পায়ের মানুষের দুই পায়ের মাঝখানে ঢোকা মানি অপমান হওয়া কি আপনার দুই পায়ের মাঝখানে ঢুকে অপমানিত হবে তো হুজুর হাদিসের আবিসাম বলেছেন কি আর তিনি ব্যাখ্যাটা দিলেন কি দেখেন সন্নাতে আমলকে বন্ধ করার জন্য মিথ্যা ব্যাখ্যা দেয় এরকম বহু হাদিসের বহু হাদিসের হাফেজ বহু সাইকুল হাদিস আমার বাংলার জমিনে লম্বা লম্বা কত কথা দিয়ে বেড়ায় এই জন্য আপনাকে সতর্ক করছি ভাই ধর্ম হলে কার উপর নির্ভর করে ধর্ম বোঝা যাবে না আমি একটা চরম উদাহরণ দিয়ে আমার কথা শেষ করছি ভাইরা দেখুন একজন ব্যক্তি কোরআন মাথায় নিয়ে বয়ান করছে আল্লাহর কসম করে বলছি আল্লাহর কসম করে বলছি আল্লাহর কসম করে বলছি কোরআন মাথায় নিয়ে বলছি কোরআন মাথায় নিয়ে বলছি ডক্টর জাকির নায়ক বোখারি থেকে পাঁচটা হাদিস দিয়েছেন যেখানে তিনি বলেছেন উচ্চ স্বরে আমিন বলতে হবে এই পাঁচটা হাদিসের একটা শব্দ উচ্চ স্বরে বলার কথা নাই এ কথা বলছে যদি থাকে তাহলে আমার উপর হারাম হোক আমার উপর জান্নাত হারাম হোক আমার উপর হারাম হোক এই কথা বললে বিশ্বাস করবে নাকি কে এর চাইতে বড় কথা হতে পারে হাদিসের শব্দে ওই রকম স্পষ্ট না থাকলেও ইমাম বখারি বাপ যেন বাবুল জাহার বিতাম বাবুল জাহারিল ইমামে ভিত্তামিন বাবুল জাহারিম ভিত্তামিন এই অনুচ্ছেদ হল উচ্চ স্বরে আমিন বলবে ইমাম এই অনুচ্ছেদ হল উচ্চ স্বরে আমিন বলবে মুক্তাদি এটা তিনি কি হাইক করে তিনি হাদিসের মধ্যে মিথ্যা তথ্য ঢুকায় বলছেন নাই আপনি তো বিশ্বাস করবেন আসলে সত্য নাই কিন্তু আমি বিশ্বাস করব না কেন আমি বোখারে শুরু থেকে শেষ পর্যন্ত দুই বছর সময় নিয়ে প্রত্যেকটা শব্দের অর্থ পড়েছি আমার জানার সত্ত্বে একটা শব্দ বাদ দিইনি আমি করে হুজুরের ওপর ধর্ম নির্ভর করে ধর্ম বুঝিনি আমি তো দেখি আসছে আর আপনার তো বিশ্বাস হবে তাই দেখেন জনগণকে মাঝামুক্ত করার জন্য সুন্নাকে বিকৃত করে কোরআনসুন্না থেকে ফিরিয়ে রাখার জন্য কত বড় মিথ্যা বড় হুজুররা করতে পারে আর এই হুজুর উপর নির্ভর করে আপনি ধর্ম পালন করেন হেদায়েত আপনি কীভাবে পাবেন কীভাবে পাবেন আমাকে বোঝান সবশেষ খুতবাটা বাটা হয় ভাই আপনি কষ্ট নিয়েন না দুইটা পয়েন্ট বলছি খুব গুরুত্বপূর্ণ বারো নম্বর হেদায়েত পেতে হলে রিয়া থেকে মুক্ত হতে হবে আমি যদি এটা গ্রহণ করি আমি এলাকার মাতবার মাতবারই থাকবে না আমি যদি গ্রহণ করি মসজিদের সভাপতি আমার সভাপতি টেকবে না আমি যদি এটা গ্রহণ করি তাহলে আমি এলাকার ইমাম আমার ইমামতি টেকবে না আমি যদি সত্য গ্রহণ সত্য কথা বলি তাহলে আমার এটা হবে না সেটা হবে না এই চিন্তায় থাকলে কোনো দিন হেদায়ত পাওয়া যাবে না কোনো সাহাবি মানুষ কি বলবে সমাজ কি বলবে কে নিন্দা করবে কে প্রশংসা করবে এগুলার তারা পায় মূল্যায়ন করতেন না কেন তারা শিক্ষা নবিসাল্সলাম থেকে পেয়েছেন রবি সাল্সলাম বলেছেন সাহাবিরা শোনো লয় আম না হাদকুম্মা খাফত আল্লাসি ঈদা আলিমা সত্য জানার পরে সত্য কথা বলতে মানুষকে ভয় করা এটা যেন তোমাদেরকে কোনো দিন বাধার সৃষ্টি না করে আমি কথা বললে আমি যদি পরিচয় দিমে হারে হারি সব হুজুর আমার নিন্দা করবে করো ভাই তুমি নিন্দা করবা দুনিয়াতে আখেরাত আমার সবল আছে আমার প্রিন্সিপাল কিন্তু আজকে আমি বড় গিয়ে আমার সম্মান রক্ষা করতে গিয়ে হক গ্রহণ করছি না প্রকাশ করছি না পরকালে কি অবস্থা হবে আরেকটা হাদিস শোনেন ওবাদ আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বায়াত করেতেন এই সবাই আমার কাছে ওয়াদা দাও কে ওয়াদা থেকে মুক্ত হবার হক আমরা সত্য পেলেই গ্রহণ করব আর সত্যের উপর মৃত্যু পর্যন্ত অটল থাকবো হাইসুমা কুন্না যেখানেই থাকি আটলান্টিক মহাসাগরে থাকি ওখানেও হকের উপর থাকবো কারও কথায় হক থেকে বিচ্যুত হব না আর লা নাকাফফিল্লা হিল্লা মাতা লাইন পৃথিবীর সব মানুষ যদি বলে আমার ইহুদি খ্রিস্টানদের দালাল আমি কাফের আমি বেঈমান সবাই বেঈমান বলে বলুক আমি হকের উপর থাকবো এই চরম সিদ্ধান্ত যতদিন পর্যন্ত মুমিন নিতে না পারবে হক তার নাকের না স্টো পাবে না গ্রহণ করতে পারবে না আমার পরিচিত বহু মানুষ আছে যাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি ভাই এ বিষয়টা আপনার সম্পর্কে মতামত কি এলাকার মাদ্রাসার মহাদ্দিস তিনি বলছেন তোমরা যা করো চিরন্তন সত্য এতে কোনো সন্দেহ নাই ভাই করেন না কা বোঝেন তো ভাই আসি মানুষের মধ্যে করতে গেলে বিভিন্ন সমস্যা হয় মহাদ্দিস রিয়া এই জন্য হক গ্রহণ করতে হলে আপসহীন হতে হবে কাউকে পরোয়া করা যাবে না হক পেয়েছি বাস লুফে নেব সর্বশেষ একটা অনুরোধ আপনাকে রেখেই যাই এটা আমার খুদবার মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট আমাদের মানুষের মধ্যে একটা নেচার হলো যখনই সত্য পাই আর ভুলটা আমাদের কাছে ধরা পড়ে আয় হায় বাগদাদার কী অবস্থা হবে আয় হায় সমাজের কী অবস্থা হবে আয় হায় সব মানুষের কী অবস্থা হবে আয় হায় মানে চিন্তা ডান ডানেভাবে গড়ে নিজেকে নিয়ে ভাবে না আল্লাহ তালা এই কথা বলেন নাই সত্য পাওয়ার পরে আল্লাহ বলছেন কৌস পৃথিবী নিয়ে ভাবার কোনো দরকার নেই সমাজ নিয়ে ভাবার কোনো দরকার নেই মসজিদ নিয়ে ভাবার কোনো দরকার নেই এলাকার কাউকে নিয়ে ভাবার দরকার নেই আগে নিজে বাঁচাও সে ত্যাগ করো ত্যাগ করো নিজেকে বাঁচাও আগে নাম থেকে তারপরে তোমার পরিবারকে বাঁচাও পৃথিবীর মানুষ সবাই ঠিক হলে আমি ঠিক হবো সবাই হেদায়ত পেলে আমি হেদায়ত পাবো সবাই যদি সব গ্রহণ করে আমি গ্রহণ করব এই থিওরিতে আসলে কোনোদিন তুমি হক গ্রহণ করতে পারো আল্লাহ তাবারাকাল আজকের এই ক্ষুদ্র থেকে প্রত্যেককে সিদ্ধান্ত গ্রহণ করে হকটাকে নেওয়ার তৌফিক দান করে।